আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু অনেকগুলো শাড়ির ভিডিও নিয়ে আসছি। এখানে কিন্তু ছয়টা ডিজাইন ডিজাইন শাড়ি আছে, এখানে অনেকগুলো ডিজাইন, প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু আমি বলে বলে দিব। এখানে অনেকগুলো শাড়ি আছে, আর আজকের ভিডিওটা বড় হবে, প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব এবং প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। এখানে বারবারি সিল্ক সিল্ক আছে, এখানে আপনার কাতান আছে, একবার তো আপনার তসর শাড়ির ভিতরে শাড়ি আছে, এখানে অনেক রকম শাড়ি আছে। এখানে আপনার এখানে কাতান, আরেকটা কাতান শাড়ি আছে, কেরালা কাতান একটা একটা আছে। এখানে অনেকগুলো কালার আছে। প্রত্যেকটা শাড়ির দাম এবং ডিজাইন আমি দেখাই দেবো আপনাদের। আজকের ভিডিওটা বড় হবে, লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন, আর কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমাদের প্রচুর চলে আসে। কাঞ্জিবরম এখানে স্যাম্পল নিয়েছি, জাস্ট অল্প কিছু নিয়েছি। তো এখানে কিন্তু অনেক কাঞ্জিবরম কাঞ্জিবরম কাতান শাড়ি আছে। যারা শাড়ি কিনবেন আগামীকাল আপনারা সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসতে পারেন। আমাদের দোকানে কিন্তু একেবারে হোলসেল দোকান। এই দোকানে আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি আপনারা হোলসেল দামে কিনতে পারবেন। যারা আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস, আগে আমরা গাদোয়াল কাতান দেখাচ্ছি। এই গাদোয়াল শাড়ি কিন্তু আপনারা যেখানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে। আমরা কিন্তু এই এই গাদোয়াল একবারে হোলসেলে দিচ্ছি মাত্র সতেরোশো টাকার ভিতরে। এই গাদোয়াল শাড়ি গাদোয়াল শাড়িগুলো মাত্র সতেরোশো টাকা প্রাইস পড়বে। এগুলো ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি প্রাইস থাকে মাত্র সতেরোশো টাকা। এবং শাড়িটা কিন্তু অনেক সফট একটা কোয়ালিটি, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর একটা গাদোয়াল, দেখেন ইন্ডিয়ান গাদোয়াল ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে অনলি মাত্র সতেরোশো টাকা। দেখেন কত সুন্দর, দেখেন আঁচলটা কিন্তু অনেক বড়, আঁচলটা দেখেন আঁচলটা অনেক বড় হবে। আর পুরো ফুল বডি কিন্তু এটা দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। প্রাইস থাকবে অনলি মাত্র সতেরোশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস, এখন কালারগুলো আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালার আমি আর খুলবো না, একটা শাড়ি খুলছি আপনারা বুঝতে পারছেন। এখন কালারগুলো দেখেন কত সুন্দর কালার দেখেন। হ্যাঁ এমনি রাখো। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা জাম কালার, খুবই সুন্দর দেখেন। এটা আপনার জলপাই কালার খুবই সুন্দর, অরেঞ্জ কালার কম্বিনেশন খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে সতেরোশো টাকা। এটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে কিন্তু ফিরোজা ফিরোজা কালার আঁচল পার থাকবে, প্রাইস কিন্তু সেম মাত্র সতেরোশো টাকা। দেখেন ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। দেখেন এখানে আজকে কিন্তু অনেকগুলো শাড়ি নিয়ে শাড়ি নিয়ে চলে আসছি। আজকে মিনিমাম ছয়টা আইটেমের শাড়ি, ছয়টা আইটেমের শাড়ি নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আজকের ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা একেবারে বোতল গ্রিন কালার দেখেন, আঁচল পার থাকবে মেরুন কালার, প্রাইস মাত্র সতেরোশো। এটা ইয়েলো কালার দেখেন, এটা হবে ইয়েলো কালার, দেখাও দেখেন এটা কিন্তু আপনার ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু সেম। তো ফ্রেন্ডস, আগামীকাল আপনারা দেরি করবেন না। যারা শাড়ি কিনবেন, যারা শাড়ি কিনবেন, বিয়ের কিনা শাড়ি কিনবেন বা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। শাড়ি রেহেঙ্গার উপরে অফার চলতেছে, শাড়ি রেহেঙ্গার উপরে অফার চলতেছে। আর আমাদের ভিডিও আমাদের ভিডিও আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা কিন্তু প্রতিদিন তিনটা চারটা করে ভিডিও ছাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। হ্যাঁ, এই যে কাঞ্জিবরম কাতান, কাঞ্জিবরম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়। দেখেন কাঞ্জিবরম যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দিচ্ছি মাত্র আমরা বারোশো করে। কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। দেখেন এটা ব্লু কালার ম্যাচিং, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আরও খোলো, প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। ইন্ডিয়ান কাঞ্চিপুরম শাড়ি প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। দেখেন আপনারা যারা কাঞ্চিপুরম নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কাঞ্চিপুরম কাতান প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা, একেবারে সফট কোয়ালিটি সিকে ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বাজার দেখাও, এই দেখেন এটা হলো আপনার একটা ম্যাচিং ব্লু কালার, দেখেন প্রাইস থাকবে মাত্র বারোশো। হ্যাঁ হালাও হালাও, এই যে ইয়েলো কালার দেখেন সেম প্রাইস। আচ্ছা যা দেখাবো প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, যা কন্ট্রাস্ট লাল হলুদ, লাল হলুদ দেখেন যে ম্যাজেন্টার ভিতরে ব্লু পার, দেখেন ম্যাজেন্টার ভিতরে ব্লু পার, একেবারে কাঞ্চিপুরম আমাদের অনেক চলে আসছে। প্রত্যেকটা কাঞ্চিপুরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। দেখেন প্রত্যেকটা কাঞ্চিপুরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। দেখেন এটা matching maroon colour, same price. আর যারা কাঞ্চিপুরম বেশি নেবেন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নাম্বার বিশ নাম্বার আমাদের শোরুম দুইটা। এই কাঞ্চিপুরম শাড়ির প্রাইস অনলি মাত্র দিচ্ছি বারোশো টাকা। এটা খোলো, এই কাঞ্চিপুরম শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন দেখেন লালের ভিতরে হলুদ কাঞ্চিপুরম, দেখেন সেম প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর কাঞ্চিপুরম, দেখেন প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর, প্রাইস মাত্র বারোশো টাকা। কাঞ্চিপুরম দেখেন ম্যাজেন্টা কালার সাথে ব্লু, একেবারে মানে খুবই সুন্দর একটা ব্লু, দেখেন প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। চাপাও। এই একটা মিষ্টি কালার দেখেন, মিষ্টি কালার, এই যে আপনার আপনার সবুজের সাথে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কাঞ্চিপুরম। অফ হোয়াইটের সাথে কিন্তু আপনার এই ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র বারোশো টাকা। ইন্ডিয়ান কাঞ্চিপুরম দেখেন সিকে ব্র্যান্ড, এই যে সিকে ব্র্যান্ড, প্রাইস বারোশো টাকা। কাঞ্চিপুরম শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। চাপাও। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান, ইন্ডিয়ানে এখানে কাঠিয়াল কাতান শাড়ি আছে, এখানে কেরালা কাতান শাড়ি আছে, দুই টাকা মানে দুই কোয়ালিটি শাড়ি আছে, প্রাইস কিন্তু সেম, মাত্র থাকবে আঠারোশো করে। ইন্ডিয়ান কাঠিয়াল কাতান শাড়ির প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন শাড়ির গেট আপ দেখেন, শাড়ির কোয়ালিটি দেখেন এবং আঁচল দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা। চাপাও। এখানে আরেকটা দেখেন একেবারে সবুজের ভিতরে একেবারে লতানুগতি কাজ করা গর্জিয়াস আঁচল দেখেন, একেবারে পিটানো চটানো কাজ করা অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, প্রাইস সরি মাত্র আঠারোশো টাকা। এই কাঠিয়াল কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে। এই শাড়ি আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি পঁয়ত্রিশশো চার হাজার করে সেল করে। তো আমাদের Morriom Sharee Gharটা একটা হোলসেল দোকান, এই দোকানে কোনো মানে ঠকার কোনো ভয় নাই ইনশাল্লাহ। আমাদের দোকানটা কিন্তু একদমের দোকান, একটা যদি দশ বছরের মেয়েও আসে তবু কিন্তু আপনারা শাড়ি কিনতে পারবে, ঠকবে না। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। দেখেন দামি দামি কাতান শাড়ি দিচ্ছি মাত্র আঠারোশো করে। আপনারা শাড়িগুলো দ্রুত কনফার্ম করবেন। দেখেন এই যে এটাও সুন্দর, প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা। এই দেখেন একটা মেরুন কালার, মেরুন কালার দেখেন একেবারে লতানুগতি কাজ করা গর্জিয়াস গর্জিয়াস কাঠিয়াল কাতান শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো করে। আপনারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আমাদের দোকানে কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা আছে, আপনারা চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। এটা জাম কালার, ওহ শাড়ি কি অস্থির শাড়ি, দেখেন দেখেন শাড়ি কত সুন্দর, জাম কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা করে।
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর অসাম ডিজাইন। দেখেন গর্জিয়াস আঁচলে টার্সেল লাগানো আছে, প্রাইস সেম মাত্র আঠারোশো টাকা। আজকে কিন্তু আপনাদেরকে আমি ছয়টা ডিজাইন নিয়ে মানে ডিজাইন ডিজাইন নিয়ে আসছি, মানে এক ভিডিওর ভিতরে মানে অনেকগুলো আইটেম নিয়ে আসছি। দেখেন একটা ভিডিওর ভিতরে অনেকগুলো আইটেম নিয়ে আসছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র আঠারোশো টাকা। ইন্ডিয়ান কাঠিয়াল কাতান শাড়ি। এই যে আরেকটা দেখেন sea green, sea green colour দেখেন, সি গ্রিন কালার দেখেন, ইন্ডিয়ান কাঠিয়াল কাতান শাড়ি একেবারে আপডেট, আঁচলে তারসেল লাগানো আছে, ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা করে। দেখেন এটা কিন্তু আপনার চেরি কালার, চেরি কালার খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা। দেখেন এটা সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, সবুজ কালার, পাড়টা কিন্তু অনেক সুন্দর, আঁচলে তারসেল লাগানো আছে, প্রাইস সেম মাত্র আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস এখন কিন্তু আপনাদেরকে আমি ওই যে বারবারই দেখাবো, বারবারই দেখেন, বারবারই কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। এই বারবারই শাড়ি সবাই কিন্তু সেল করছে, দুই হাজার বাইশশো করে সেল করছে, একমাত্র কিন্তু আমি কমাইছি সবার আগে, সবার আগে কিন্তু আমি কমাইছি, আমার চেয়ে আগে মানে আগে কিন্তু কেউ কমাইতে পারে নাই। আমি কিন্তু এই শাড়িগুলো এখন কিন্তু আমি বিক্রি করতেছি মাত্র পনেরোশো করে। আমি আরো আগে মানে আরো এক সপ্তাহ আগে থেকে কিন্তু আমি শাড়িগুলো বিক্রি করতেছি মাত্র পনেরোশো টাকা করে। দেখেন ইন্ডিয়ান বারবারি আর তসর সিল্ক শাড়িগুলো আমরা আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা বারবারি সিল্ক তসর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। আপনারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা এই বারবারি তসর সিল্ক নেবেন। একবারে এটা কিন্তু জরি দিয়ে কাজ করা। দেখেন এই আরেকটা কালার দেখেন, সেম প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা, ইন্ডিয়ান বারবারি সিল্ক তসর, পুরো শাড়িতে কিন্তু জরি দিয়ে কাজ করা পিটানো শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। দেখেন এই আরেকটা কালার দেখেন, সেম প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে। আজকের ভিডিওটা বড় হবে, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকগুলো শাড়ি নিয়ে আমি ভিডিওতে আসি। দেখেন আঁচল বডি, প্রাইস পনেরোশো টাকা। হওয়া দেখো দেখেন, এই দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন ইন্ডিয়ান বারবারি তসর সিল্ক, প্রাইস মাত্র পনেরোশো টাকা। একটা কালার দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ব্লাউজ পিস সহ খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস দিচ্ছি সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। কত সুন্দর ডিজাইন, চাপাও কিন্তু অনেকগুলো কালার আছে। আজকের ভিডিওটা বড় হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে কিন্তু আজকে কিন্তু এক ভিডিওর ভিতরে কিন্তু অনেকগুলো শাড়ি দেখাচ্ছি। দেখেন আরেকটা কালার, মিষ্টি কালার দেখেন, মিষ্টির সাথে কিন্তু আঁচল পার থাকবে পেস্ট কালার, খুবই সুন্দর শাড়ি, ব্লাউজটাও কিন্তু পেস্ট কালার, প্রাইস পনেরোশো টাকা। দেখেন আরেকটা কালার, কালার ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, এক একটা কিন্তু এক এক কালার এক এক ডিজাইন, পার আঁচল সম্পূর্ণ আলাদা থাকবে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন, কত সুন্দর শাড়ি দেখেন, সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর। আজকে কিন্তু এক ভিডিওর ভিতরে মানে একের ভিতরে আমি কিন্তু অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, মানে ছয়টা কালেকশন, হ্যাঁ একটা ভিডিওর ভিতরে ছয়টা আইটেম দেখাচ্ছি। আপনারা ভিডিওটা বড় হবে, প্রত্যেকটা শাড়ি দেখবেন। দেখেন কত সুন্দর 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 শাড়ি, প্রাইস মাত্র দিচ্ছি পনেরোশো করে দিচ্ছি। ইন্ডিয়ান বারবারি তসর সিল্ক শাড়িগুলো মাত্র আমরা হোলসেল দামে দিচ্ছি, ইতিহাসে প্রথম। দেখেন এই শাড়িগুলো আমরা মানে এত কমে এত কমে বিক্রি করতেছি, দেখেন মাত্র পনেরোশো করে। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম দুই হাজার পঁচিশশো তিন হাজার করে সেল করে, আমরা আমরা দিচ্ছি একেবারে ডিসকাউন্ট দামে দিচ্ছি মাত্র পনেরোশো করে দিচ্ছি। দেখেন এই যে আরেকটা, এই যে আরেকটা কালার, কালার কি প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন আর একটা ডিজাইন, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। এই যে দেখেন কালার কিন্তু এক একটা এক এক রকমের কালার এবং এক একটা এক এক ডিজাইন। দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু একেবারে মানে মসলিনের ভিতরে, এটা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু মসলিন ফেব্রিক্স, একেবারে আপডেট নতুন শাড়ি মসলিনের ভিতরে। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র সতেরোশো টাকা। মসলিন ফেব্রিক্স, একেবারে মসলিন মানে অর্গানজা, অর্গানজা মসলিন ফেব্রিক্স, অনেক সুন্দর, একেবারে আপডেট ডিজাইন। দেখেন একেবারে আনকমন ডিজাইন, এটা আঁচল হবে, পুরো বডি হবে এটা। দেখেন প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। এটা কিন্তু আরেকটা কালার দেখেন, সেম প্রাইস মাত্র থাকবে সতেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, আঁচল থাকবে এটা, বডি কিন্তু থাকবে এটা, প্রাইস মাত্র সতেরোশো টাকা। দেখেন আরেকটা কালার দেখেন, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা। এটা কিন্তু অর্গানজা মসলিন ফেব্রিক্সটা, এটা এটা কিন্তু কাতান বডি না, এটা হলো অর্গানজা মসলিনের ভিতরে। এই যে আরেকটা দেখেন মিষ্টি কালার, এটা প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা হলে শাড়িগুলো পেয়ে যাবেন। তো আগামীকাল যারা আসতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar কেনাকাটা করবেন, চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আমাদের দোকানে আছে এবং অফার চলতেছে আমাদের Morriom Sharee Ghar। এই দেখেন আর একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ইয়েলো কালার, এই লেমন কালার টাইপের, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো করে, একেবারে সফট, একেবারে সফট কেরালা কাতান শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। দেখেন এটা কিন্তু একেবারে একটা লেমন কালার, খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কেরালা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে দিচ্ছি, লাইট কালার এগুলো। দেখেন এই আরেকটা কালার দেখেন, এটা পেস্ট কালার, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা থাকবে। সেম প্রাইস ইন্ডিয়ান কেরালা কাতান আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে, একেবারে হোলসেলের চেয়ে কমে দিচ্ছি, ডিসকাউন্ট করে দিচ্ছি। যারা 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 শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন আগামীকাল, আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। যারা বিয়ের ফুল কেনাকাটা করবেন, একটু বিলিভ করেন, যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ হবে আপনাদের। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন, শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি যারা কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। ইন্ডিয়ান কেরালা কাতান শাড়ি দিচ্ছি আমরা মাত্র পনেরোশো করে দিচ্ছি, আপনারা আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে, সেম প্রাইস মাত্র থাকবে পনেরোশো করে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।